প্রিয় দর্শক, আপনারা দেখছেন Banglar krishak channel. আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার আলু গাছে কখন কোন পিজিআর ব্যবহার করবেন আর আপনার আলু গাছে ভালো পরিমাণে ফলন হবে অথবা হারভেস্টিং করতে ভালো কোন পিজিআর ব্যবহার করবেন সেটি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো পিজিআর কিন্তু দু ধরনের আছে, একটি হলো গাছে গ্রো কম থাকলে গ্রো বাড়াতে অথবা তার সাথে সাথে ফলন বাড়াতে কাজ করে, আরেকটি অতি অতিরিক্ত গ্রো থাকলে সেই গ্রোকে কমানো কমিয়ে ফলন বাড়াতে, এই দুটি কিন্তু পিজিআর রয়েছে। তো আপনার গাছে যদি নর্মাল অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো ধরনের পিজিআর ব্যবহার করতে হবে না। যদি আপনার গাছে গ্রো বেশি হয়ে থাকে তাহলে আপনাকে পিজিআর ব্যবহার করতে হবে। তো আপনার এখন যদি গাছের নর্মাল গ্রো হয়ে থাকে তাহলে আপনাকে একটি ম্যাজিক স্প্রে করতে হবে। তো সেই ম্যাজিক স্প্রের নামটি বলছি এখন আমি।
হুমিক অ্যাসিড অ্যাক্টিভেট কোম্পানির হুমিক অ্যাসিড নাইনটি এইট, এটি আপনি ব্যবহার করতে পারেন। আর এর পরিমাণ রয়েছে তিরিশ গ্রাম করে। আর এর সাথে আপনাকে একটি সিউইড সিউইডের নাম আছে বিভিন্ন কোম্পানি, যের মধ্যে রয়েছে ইফকো কোম্পানির সাগরিকা আর বায়োভিটা, এই দুটোর মধ্যে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আর এর ষোলো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এমএল করে দিবেন। আর এটি মোটামুটি আপনি ব্যবহার করবেন পঁয়ত্রিশ থেকে তিরিশ দিনে যখন আপনি এই ওষুধগুলি ব্যবহার করবেন, অথবা মেনে নিলাম আমি তিরিশ দিন, তিরিশ দিন নাহলে পঁয়ত্রিশ দিন, তো আমি ধরে নিলাম তিরিশ দিন। আর এই তিরিশ দিনে আপনি যে এই ওষুধগুলি ব্যবহার করবেন, এরপরে আপনাকে মোটামুটি পাঁচ থেকে ছ দিন বাদে আপনি এই ওষুধটি ব্যবহার করবেন জিরো বাহান্ন চৌত্রিশ ইফকো কোম্পানির। আর এই জিরো বাহান্ন চৌত্রিশ আপনি যদি ইফকো কোম্পানি না পান, বাজারে বিভিন্ন কোম্পানি রয়েছে, আপনি সেটিও ব্যবহার করতে পারেন এই জিরো বাহান্ন চৌত্রিশ। তো আমি সাজেস্ট করবো আপনারা ইফকো কোম্পানি ব্যবহার করুন। আর এর পরিমাণ রয়েছে পনেরো লিটার জলে পঞ্চাশ গ্রাম করে দিবেন। আর তার সাথে আপনাকে এগ্রোমিন টি দিতে লাগবে, এগ্রোমিন গোল্ড অথবা এগ্রোমিন ম্যাক্স, দুটো দু রকমের, একটি পাউডার একটি লিকুইড। তো আপনি যদি পাউডারটি দেন এগ্রোমিন ম্যাক্স, তো এটি আপনাকে ট্যাঙ্কিতে ষোলো লিটার ট্যাঙ্কিতে আপনাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম করে আপনাকে ব্যবহার করতে হবে। আর আপনি যদি লিকুইডটা ব্যবহার করুন এগ্রোমিন ম্যাক্স, তাহলে আপনাকে লিটার ট্যাঙ্কিতে ষোলো লিটার ট্যাঙ্কিতে আপনাকে পনেরো এমএল করে দিতে হবে। এই দুটোকে দিয়ে আপনাকে স্প্রে করতে হবে। আপনার এই দুটোকে দিয়ে ভালো করে স্প্রে করে দিবেন আপনার আলু চাষকে, যাতে ভালো আকারের ফলন আসে। আর এই ওষুধটি আবার আপনাকে রিপিট করতে হবে মোটামুটি আরও কুড়ি দিন কুড়ি দিন বাদে। যেরকম আমরা পঁয়ত্রিশ দিনে আমরা ফার্স্ট এই যে ওষুধগুলি আমরা দিয়েছিলাম সেই ওষুধগুলি মোটামুটি আবার আমাদেরকে রিপিট করতে হবে কত দিনে, সেটি হচ্ছে কুড়ি দিন। টোটাল আমার গাছের বয়স এখন মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি দিন। তো ষাট থেকে পঁয়ষট্টি দিনে আপনাকে আবার সেমভাবে রিপিট করতে হবে। যেরকম আমরা দিয়েছিলাম হিউমিক অ্যাসিড, তিনটে সিউডের নাম বলেছিলাম, সের মধ্যে একটা আমরা ব্যবহার করব। তার তিন দিন বাদে আমরা ওই জিরো বাহান্ন চৌত্রিশ এটি ব্যবহার করব। জিরো বাহান্ন চৌত্রিশের সাথে যেটি আমরা দিয়েছিলাম এগ্রোমিন ম্যাক্স অথবা এগ্রোমিন গোল্ড, এটি আপনাকে মোটামুটি
আপনার গাছে যদি নর্মাল অবস্থায় থাকে তাহলে আপনি এই ম্যাজিকগুলি স্প্রে করবেন। এবার আপনার গাছে যদি গ্রো কম হয়ে থাকে তাহলে আপনি সেই অবস্থায় আপনি কোন ওষুধটি ব্যবহার করবেন। এই সময়টাকে আপনাকে এই পিজিআরগুলো কি ব্যবহার করতে হবে।
সাইজেন্টা কোম্পানির ইসাউইন, আর এর ইসাউইনের আপনাকে পনেরো লিটার জলে তিরিশ এমএল করে এই ইসাউইনকে ব্যবহার করতে হবে। তারপরে যে কোম্পানিটি রয়েছে সেই কোম্পানিটা হচ্ছে ডিউ কোম্পানির মিরাকুলান, আর এর পরিমাণ রয়েছে পনেরো লিটার জলে পঁচিশ এমএল করে দিবেন এটি। তারপরে যে কোম্পানিটি রয়েছে এটি হচ্ছে মাল্টিপ্লেক্স কোম্পানির জিভাস, আর এর পরিমাণ রয়েছে পনেরো লিটার জলে পঁচিশ এমএল করে ব্যবহার করবেন। এরপরে যে কোম্পানিটি রয়েছে এটা সবার বৃহত্তম আর সবাই এটাকে বেশি পছন্দ করে, এটি হচ্ছে পোষক গ্রিন, আর এটি হচ্ছে কৃষি রাসায়নিক কোম্পানির পোষক গ্রিন। আর এটির কিন্তু বাজারে সবথেকে ডিমান্ড আছে বেশি এই আলুর ক্ষেত্রে। আলুর গাছকে ভালো বৃদ্ধি ও গাছের শিকড়কে মজবুত করে এই পোষক গ্রিন ভিটামিনটাকেও আপনি পিজিআরটিকেও ব্যবহার করতে পারেন। আর এর পরিমাণ রয়েছে পনেরো লিটার জলে পঁচিশ এমএল করে ব্যবহার করবেন। আর এই হলো আজকের ভিডিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।